Hey guys, welcome to Football Duniya. আরও ভিডিওতে সবাইকে স্বাগত। তো গুড মর্নিং সবাইকে, অনেকদিন পরে আবারও তোমাদের সঙ্গে দেখা। তো যাই হোক, এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে east bengal-এ কোন কোন এক্সিস্টিং ফরেনার্স থাকতে পারে সেই নিয়ে কিন্তু অনেক রকম কথাবার্তা এই মুহূর্তে চলছে। তবে কাদের কাদের এই মুহূর্তে রাখা হবে সেইটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিটলি ডিসাইডেড নয়। তবে আমি তোমাদেরকে এর আগে ক্লেটন সিলভার আপডেটটা দিয়েছিলাম, তার নেক্সট সিজনে রিটেনশন হওয়ার পসিবিলিটি খুবই কম। তবে বাদ বাকি যারা এক্সিস্টিং ফরেনার্স রয়েছে তাদের মধ্যে হিজাজি মাহেরকে নিয়ে একটা কনসিডারেশনের জায়গা চলছে এবং অন্যদিকে Saul Crespo-কে কিন্তু রাখার চেষ্টা করা হচ্ছে। তবে বাদবাকি যারা ফরেনার্স রয়েছে তাদেরকে কিন্তু খুব একটা রিটেন করার পসিবিলিটি নেই বললেই চলে, যদি না লাস্ট মোমেন্টে মারাত্মক কোনো সিচুয়েশনের চেঞ্জেস আসে। east bengal-এর কিন্তু এবারের আইএসএলে আরও থ্রি ম্যাচেস বাকি রয়েছে, সেই ম্যাচেসগুলোতে east bengal-এর যারা ফরেনার্স রয়েছে তাদের পারফরমেন্স দেখা হবে এবং সেই ইভ্যালুয়েশনের পর হয়তো কোনো চূড়ান্ত ডিসিশন নেওয়া হতে চলেছে। তবে Saul Crespo এবং কিছুটা হিজাজি মাহেরের কনসিডারেশন ছাড়া east bengal-এর বর্তমান ফরেনারদের কারোরই কিন্তু নেক্সট সিজনে রিটেন হওয়ার সেরকম কোনো পসিবিলিটি নেই বললেই চলে। অন্যদিকে east bengal কিন্তু একজন ঘরের ছেলে বলা যায়, মানে এর আগে east bengal-এ খেলেছে একজন ফরেনার এবং যিনি বর্তমানে আইএসএলে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলছেন, সেই Juan Mera-কে নিয়ে কিন্তু একটা কথাবার্তা শোনা যাচ্ছে। east bengal কিন্তু Juan Mera-র জন্য নেক্সট সিজনে ঝাঁপাতে পারে। পাঞ্জাব এফসির হয়ে কিন্তু এই সিজনে Juan Mera যথেষ্ট ভালো পারফরমেন্স করছেন। তো সেক্ষেত্রে যদি আবারও তাদের নিজেদেরই একজন ফরেনার যাকে east bengal রিলিজ করে দিয়েছিল সেই রকম কোনো ফরেনারকে আবারও রিটার্ন করা হয় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। অন্যদিকে Borja Herrera ব্যাপার নিয়েও কিন্তু east bengal এই মুহূর্তে ভাবনা চিন্তা করছে। তাকে কিন্তু লোনে ছেড়ে দেওয়া হয়েছে এই সিজনে এফসি গোয়ার জন্য, মানে এই সিজনে যেটুকু আর রিমাইন্ডার বাকি ছিল সুপার কাপের পরে। তো সেইটা কিন্তু east bengal-এর জন্য পুরোপুরি একটা বুমেরাং হয়ে যায়। তার কারণ Borja Herrera ছিল east bengal মিডফিল্ডের ম্যাজিশিয়ান বলা যায়, তিনি কিন্তু east bengal মিডফিল্ডের যে ফ্লুইডিটি সেটাকে কিন্তু মেনটেন করতেন। তো বোরা চলে যাওয়ার পর east bengal মিডফিল্ডের যে পেনিট্রেশন, যে কোঅর্ডিনেশন সেইটা কিন্তু একদমই হচ্ছে না। তো মিডফিল্ড মায়েস্ট্রোকে আবারও কিন্তু east bengal নেক্সট সিজনে রিটার্ন করতে পারে, এইরকমও কিন্তু একটা পসিবিলিটি রয়েছে। তো আপাতত কিন্তু এমআই ম্যানেজমেন্ট এই অপশানসগুলো নিয়েই ভাবনা চিন্তা করছে। তবে it's very too early to predict that thing যে east bengal নেক্সট সিজনে কোন কোন ফরেনারকে চূড়ান্ত করবে। east bengal কোচ Carles Cuadrat-এর মতামতও কিন্তু এক্ষেত্রে গুরুত্ব পাবে। তবে যেহেতু Carles Cuadrat এই সিজনে ফেলিসিও ব্রাউন ফোর্বস এবং ভিক্টর ভাস্কেসকে নিয়ে এসে বলা যায় east bengal-কে আইএসএলের সেকেন্ড লেগটাতে কিছুটা ডুবিয়েছেন, তো সেক্ষেত্রে ইমামি ম্যানেজমেন্ট এবং east bengal কর্মকর্তারাও কিন্তু ফরেনার সিলেকশনের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবেন, এরকমটা কিন্তু বলাই যায়। তো সেক্ষেত্রে Carles Cuadrat থেকে পরামর্শ নেওয়াই হবে, কিন্তু তার ওয়ার্ডসই একদম কমপ্লিটলি সিগনিফিকেন্ট হবে ফরেনার সিলেকশনের ক্ষেত্রে, সেইটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যাচ্ছে না। তো যাই হোক, চলো এই আপডেটসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিয়ে মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।